হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আবার আজকে একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি বানানো অতি গুরুত্বপূর্ণ, তাই কিন্তু আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। কেন রীতিমতো আপনাদের কাছে সমগ্র শিক্ষা বলুন এবং সমগ্র শিক্ষায় কর্মরত বিভিন্ন কর্মী এবং শিক্ষাকর্মী এবং পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া অন্যান্য Ssk-msk vocational teacher এবং পার্ট টাইম টিচার, এদের জন্য যথাযথ যেমনটাই আপডেট আমরা পেয়ে থাকি সবটাই কিন্তু সবসময় তুলে ধরার চেষ্টা করি। আপনাদের জিও প্রকাশ নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রায় জিও প্রকাশ খুব তাড়াতাড়ি কিন্তু হতে চলেছে, এটাও বলেছি। আর হয়তো দশই মে বার হওয়ার অনেকটা কথা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে কী দিকে ব্যস্ত আছে সমস্ত কিছুই। কিন্তু এর মধ্যেই আবার একটি ভালো খবর উঠে এসেছে, যেটা আপনাদের বেতন কিন্তু বেড়ে কিন্তু কুড়ি থেকে ছাব্বিশ হাজারের মধ্যে এমনটি একটি হওয়ার অনেকটাই সম্ভাবনা আছে। এটা নবান্ন সূত্র মারফত থেকে আপনাদেরকে একটি বড় আপডেট দিচ্ছি। কেন রীতিমতো কিন্তু এই বেতন বৃদ্ধি নিয়ে অনেক দিন ধরে যে সমস্ত বঞ্চিত ফোরামের কর্মী, এছাড়া অন্যান্য কর্মী যারা আছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করে চলেছেন যে যাতে বেতন বৃদ্ধি করা যায়। আর জিও প্রকাশ তো আপনাদের হচ্ছে, খুব দ্রুত হচ্ছে, ধরে নেন মানে এই সপ্তাহের মধ্যে কিন্তু জিও প্রকাশ হতে হওয়ার সম্ভাবনা অনেকটাই। হয়তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই, যেমনটাই আপডেট আসছে যেমনটাই পাচ্ছি। কেন বর্তমান সরকারের আপনারা জানেন যে কাজে মানে এই সমস্ত দিক নিয়ে কেমন বাজে অবস্থা। কেন আপনারা একটা জিনিসই দেখলেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে এটা সিক্স ফেজ কাউন্সেলিং চলছে, আর এটা কিন্তু লাস্ট ফেজ কাউন্সেলিং। এখানে কিন্তু যে টেন পার্সেন্ট রিজার্ভেশন প্যারা টিচারদের জন্য রাখা হয়েছিল, সেখানে কিন্তু এই কাউন্সেলিংয়ে কিন্তু তাদেরকে এক্সক্লুডিং করে ইনক্লুডিং করেনি, মানে তারা কিন্তু এই কাউন্সেলিংটাতেও তারা অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে বাদ দিয়ে পুরো কাউন্সেলিংটা করা হবে। জানি না কখন তাহলে কীভাবে টেন পার্সেন্ট যে রিজার্ভেশন Para teacher আছে তাদেরকে কীভাবে নিয়োগ করবে। তাই বর্তমানে কিন্তু এই সরকার যেটা বলছে, যেমনটা আমরা আপডেট পাচ্ছি তেমনটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। এতে আমরা অনেক খারাপ খারাপ কমেন্টও শুনছি, বাজে বাজে কমেন্টটাও শুনছি, কিন্তু এটা তো আমাদের কিছু করার নাই। সরকার যেভাবে, যখন আমরা সরকার বলুন বিভিন্ন জায়গা থেকে যেমনটাই আপডেট এবং তাদেরকে যেমন কথা বলা হচ্ছে যে তাদের ফাইল রেডি হয়ে আছে এবং অনেকটাই পজিটিভ পাওয়া গেছে এই বেতন বৃদ্ধি নিয়ে, এবং জিও প্রকাশ হতে চলেছে সমস্ত কিছু। এবং আমরা যেটা পেলাম একটা আপডেট যে বেতন তাদের কুড়ি থেকে ছাব্বিশ হাজারের মধ্যে একটি করার চেষ্টা চলছে, তেমনটি কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরছি। এবার পরবর্তীতে আপনারা আমাদের মাননীয় কথা তো জানেন, শিক্ষামন্ত্রীর বলুন যে কোনো জায়গায় যে এসএসসির ক্ষেত্রে কী হলো। এসএসসির ক্ষেত্রে প্রথমে কিন্তু বলা হলো যে আমাদের কাছে ওএমআর আছে, সমস্ত কিছু আছে, ওএমআর প্রকাশ করা হবে সাইটে, আপনাদের ক্যান্ডিডেট ভিত্তিক কাট অফ প্রকাশ করা হবে। তার কিন্তু চার দিন পরে কিন্তু বলছে না আমরা ওএমআর প্রকাশ করবো না, আমাদের কাছে ওএমআর নিয়ে কোনো আপডেট নেই।
এবার কি আমরা যেমনটা পাচ্ছি ধরে নেন তেমনটাই আপনাদের কাছে তুলে ধরছি, এবার পরবর্তীতে না হলে তখন আমাদেরকে খারাপ কথাটা শুনতে হচ্ছে। কিন্তু একটা কথা বলবো যে ধৈর্য রাখুন, আশা রাখুন যে আপনাদের চুক্তিভিত্তিক দপ্তরে যে সমস্ত কর্মী, শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এছাড়া অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মীরা আছে তাদের কিন্তু খুব একটি দ্রুত বেতন নিয়ে ভালো কিছু আসছে এবং তাদের জিও প্রকাশটাও কিন্তু হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।